ভাই ভাই একটু চাপ দিয়ে আসেন ভাই।
সংগ্রামী রাজপথের লড়াকু সৈনিক ভাই ভাইয়েরা, আমরা সতেরোটি বছর রাজপথেই ছিলাম। আমরা রাজপথে সতেরোটি বছর ছিলাম কি না? যদি আমরা সতেরোটি বছর এই রাজপথে থেকেই থাকি, তাহলে হঠাৎ করে কুড়িগ্রাম জেলার দীর্ঘ দীর্ঘদিনের কারসাজির কারণে আজকে যে কমিটি দিয়েছে, আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগের লোক, আত্মীয় স্বজন টাকা দিয়ে কেনা যে কমিটি দিয়েছে, এই কমিটিকে আমরা রাজপথে উঠতে দেব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সতেরোটি বছর রাজপথে থেকে এই রাজপথ আমাদের অনেক চেনা হয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রাজপথ কারোর সাথে বেইমানি করে না, রাজপথ কারোর সাথে বেইমানি করবে না, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি ওই দুরাচর দুষ্কৃতিকারী ফ্যাসিস্ট পিতাত্মা থেকে বলতে চাই, ভুলেও এই রাজপথে নামিও না। কাগজ নিয়েছো, কাগজ যেখান থেকে নিয়েছো ওই ফ্যাসিস্টদেরকে কাগজ ফিরিয়ে দাও। যদি না দাও, রাজপথে যদি নামার চেষ্টা করো, পিঠে চামড়া থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এর সাথে আমি একটা কথা সংযুক্ত করতে চাই। কুড়িগ্রামের কমিটি অনেক দিন পরে অনেক দিন পরে আমাদের চেয়ারম্যান অনেক যাচাই বাছাই করে কমিটি দিয়েছে। মনে হয় শস্যের ভিতরে মনে হয় ভূত আছে। আমি বলেছিলাম এই কমিটি মনে হয় আশার মুখ দেখাবে কুড়িগ্রাম জেলাকে, না, এই কমিটি কুড়িগ্রাম জেলাকে ডুবিয়ে ছেড়েছে। চারটে আসন, এরা আসনের দিকে এদের খেয়াল নেই, ভোটের দিকে এদের খেয়াল নেই, এদের শুধু পদ বিক্রি করে এদের পয়সার দিকে শুধু খেয়াল। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি উদাত্ত আহ্বান জানাবো, নির্বাচনের আগে কুড়িগ্রাম জেলা কমিটি সহ সকল উপজেলা কমিটিকে ভেঙে দিয়ে ঢেলে সাজাতে হবে। ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ।